ফন্ডেন্ট বা সেমি ফন্ডেন্ট কেকের প্রাইস শুনলে অনেক কাস্টমারের চোখ কপালে উঠে যায়। আসলে এই প্রত্যেকটা ফন্ডেন্ট টপার করতে যে কতটা এফর্ট দিতে হয় আর কতটা টাইম দিতে হয় সেটা যারা কেক তৈরি করে তারাই একমাত্র বোঝে। ফন্ডেন্টের এই কাজগুলো দেখে তোমরা নিশ্চয়ই এতক্ষণে আন্দাজ করে ফেলেছো আজকের কেকটা কী থিমের উপরে হবে। হ্যাঁ, আজকের কেকটা হবে জঙ্গল থিমের উপরে। কেকটা ছিল থ্রি টায়ারের উপরে এবং ওজন ছিল এটা ছ পাউন্ড। একটা কেকের উপরে আর একটা কেকের লেয়ার যখন বসানো হয়, প্রথম দিকে যারা কাজ করো তাদের একটু ভয় ভয় করে, কিন্তু দেখো আমি যেভাবে করছি, প্রথমে প্যালেট নাইফ দিয়ে কেকের চারপাশটা থেকে একবারে পুরোটা উঠিয়ে নেবে এবং তখন উপর থেকে একটা স্ট্র দিয়ে সাপোর্ট করবে। তারপর আস্তে আস্তে কেকটাকে তুলবে, দেখবে অতটা আর ভয় করবে না এবং খুব সুন্দরভাবে বসাতে পারবে। কেকের বোর্ডটা ছিল হোয়াইট কালারের, যেহেতু জঙ্গল থিমের কেক হবে তাই একটু গ্রিন করে দিচ্ছি যাতে দেখতে আরও সুন্দর হয়। কেকের নিচের টায়ারটা আমি করেছিলাম সাড়ে তিন পাউন্ড, মাঝেরটা দু পাউন্ড এবং উপরেরটা হাফ পাউন্ডের। থ্রি টায়ারের উপর এই থিমটা আমি কিন্তু এই প্রথমবারই করছি, এর আগে আমি সিঙ্গেল টায়ারে করেছিলাম। দেখো একটু স্কাই ব্লু কালারের ক্রিম দিয়ে আমি কেকের চারপাশটা একটু দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি যে রেফারেন্স পিকচারটা আমি কাস্টমার পাঠিয়েছিল তাতে কিছুটা এরকম টাইপের ডিজাইনটা ছিল, মানে আমার যতদূর মনে হচ্ছে এটা নদীর মতো একটা কিছু ছিল, তো তারপরে পাশ দিয়ে নুড়ি নুড়ি টাইপের এগুলো দেওয়া ছিল। দেখো আমি ফন্ডেন্টের কিছু টপার বানিয়ে রেখেছি আগের থেকে, এটা একদিন আগে আমি বানিয়ে রেখেছিলাম। যেহেতু খুবই শর্ট টাইমে অর্ডারটা ছিল, আমাকে আগের দিন সকালে বলেছে যে আমার পরের দিন বিকেলে কেকটা লাগবে। এবার যারা টপারগুলো বানায় তারাই জানে এটা করতে কতটা টাইম লাগে। তো আমি শোনা মানে অর্ডারটা পাওয়া মাত্রই এই কাজটা শুরু করে দিয়েছিলাম এবং আগের দিনই টপারগুলো বানিয়ে রেখেছি, তাই টপারগুলো বানানোর ভিডিওটা আমি আর করতে পারিনি। আর এই ফন্ডেন্টগুলোর আর একটা সমস্যা হলো, এগুলোকে আগের থেকে কেকের মধ্যে সেট করে ফ্রিজে রাখতে পারবো না। এটা ঠিক ডেলিভারির ঠিক কিছুক্ষণ আগে আমাকে এই টপারগুলোকে বসাতে হবে, কিন্তু এই বর্ষার বাজে ওয়েদারে আমি যেখানে কাজ করি কেকের সেখানে কোনো এসি নেই, তাই সেখানে আমি কাজটা করতে পারিনি। আমাকে ঘরে কেকটা নিয়ে এসেই কাজটা করতে হয়েছে। আর ঘরে যেহেতু কোনো টেবিল নেই, তাই আমার ছেলের পড়ার চেয়ারটাই একমাত্র সম্বল হয়েছে। যাই হোক, দেখো টপারগুলো আমি আস্তে আস্তে সব একে একে বসিয়ে দিচ্ছি। তবে হাতি আর পান্ডার বসার জায়গা নিয়ে খুব সমস্যা হচ্ছিলো। হাতিটাকে প্রথমে উপরে বসিয়েছিলাম, তারপর দেখছি না ভালো লাগছে না, আবার নিচে বসিয়েছি আর পান্ডাটাকে উপরে বসিয়েছি। যাই হোক, এখানে দেখো দুটো পান্ডা আছে, দুটো জিরাফ আছে, একটা সিংহ আছে, একটা হাতি আছে, দুটো হনুমান আছে, একটা প্যাঁচা আছে আর একটা পেঙ্গুইন আছে। তোমাদের কোন ক্যারেক্টারটা সবথেকে ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এরপর আমি জঙ্গলের মেন যেটা গাছের ডালপালা বা পাতা সেগুলো দিয়ে কেকটাকে সাজিয়ে দেবো। আমি কয়েকটা বাঁশ গাছের মতো, বাঁশের যে কাণ্ডটা সেটার মতো কয়েকটা করে নিয়েছি, সেগুলো বসিয়ে দিচ্ছি। আর বেশ কয়েকটা পাতা দিয়ে আমি এবার কেকটাকে সাজিয়ে দেবো।
আর কয়েকটা লাল, নীল, হলুদ রঙের ফ্লাওয়ারও আমি অ্যাড করে দেবো। এই কেকের পুরো ডেকোরেশনটা কমপ্লিট করতে আমার প্রায় বারো থেকে তেরো ঘন্টা লেগেছে। তারপরেও কিছু কিছু কাস্টমার বলে এই কেকের এত দাম কিভাবে হয়। তবে সবাই অবশ্য সমান হয় না, অনেক কাস্টমার আছে যারা খুব ভালো বোঝে এই ব্যাপারটা। আচ্ছা, তোমাদের মধ্যে কে কে এই থিমটা ট্রাই করেছো? তাহলে তোমাদের করা কেকের ছবি আমাকে পাঠিও, আর আমার করা কাজটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। কাস্টমার তো কেকটা দেখে খুব খুশি হয়েছে এবং খুব ভালো একটা রিভিউ দিয়েছে। আমার করা প্রথম এই থ্রি টায়ারের জাঙ্গল থিমের কেকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো ঠিক এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।